চন্দ্রমল্লিকা বা ডালিয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, চন্দ্রমল্লিকা ধরুন, চন্দ্রমল্লিকা আমাদের এখানে যারা কাল্টিভার, যারা ভালো গাছ করছে, আমাদের শোতেই রিসেন্টলি আমাদের শো হয়ে গেল, তারা মে জুন থেকেই শুরু করে দেয় পট কালচারটা।
হ্যাঁ
মে জুন থেকে কাটিং চারা বসাচ্ছে, কেউ বা সাইড থেকে যে তেউড় বের হয় যেটাকে বলি, তেউড় বসাচ্ছে মে মাস থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং May, June, July, August, September, October, November পর্যন্ত গাছটাকে আমরা কালচার করছি। প্রথমে আমরা ওটাকে ছোট্ট থামপট হয়, থামপটে আপনি কাটিং চারাটাকে কাটিং করে বসান, বা অনেক নার্সারি এখন প্রোভাইড করছে ভালো চারা, আপনি পুনে ভ্যারাইটি নিতে পারেন, অথবা এখন হল্যান্ড থেকে প্রচুর ভ্যারাইটি আসছে যেগুলো আমাদের এখন অ্যাভেলেবল এখানে, সেগুলো করতে পারেন, যেটা পমপমের ক্ষেত্রে বলছি।
হুম আচ্ছা আচ্ছা।
আর যদি বড় ভ্যারাইটির ক্ষেত্রে বলেন, ওটা আরেকটু লেটে বসানো যায়, মানে এন্ড অফ জুলাই অথবা বিগিনিং অফ আগস্টেও আপনি বসাতে পারেন। তবে চন্দ্রমল্লিকার জন্য প্রথমে ওই থামপট, তারপরে খুঁড়ি পট হয়, তারপরে 4 ইঞ্চি পটে আসতে হবে, তারপরে 6 বা 8 বা ফাইনাল পটিং করতে পারেন।
হুম।
যত আপনি পট রিপোর্টিং হবে, ওর রুট বাইন্ডিংটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যখনই রুট বাইন্ডিং হয়ে গেল আপনাকে পটটা চেঞ্জ করতে হবে, তাহলে কি হবে, গাছের ভলিউমটা বড় হবে এবং ওপরে পিঞ্চ করাটা খুব টাইমলি, খুব জরুরি।
পিঞ্চ জিনিসটা কি?
পিঞ্চ বা স্টপিং বলা হয়, যখন প্রথমে আমরা করি 6 পাতা, যখন ছোট থেকে গাছটা 6 পাতা হয়ে গেল, তখন একটা আমরা স্টপিং বা পিঞ্চ করা বলি, যেটা এই নখের মতো দুটো দিয়েই আমরা কেটে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, কেটে দেওয়া হলো।
তারপর থেকে আপনি 4 পাতা বা 2 পাতাতেও করতে পারেন। যখন গাছটা মোটামুটি আগস্টের দিকে এসে গেল, তখন একবার কাঁচি ছাঁট বলা হয়, আমরা যারা কাল্টিভার করি খুব একটা রিং বাইন্ডিং দিয়ে কাঁচি দিয়ে পুরো লেভেল করে ছেটে দিলাম, কারণ আগস্টের পর থেকেই ধীরে ধীরে একটা কুয়াশার ভাব এসে যাচ্ছে, একটা ঠান্ডার আমেজ আসে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই সময়টাতে কাঁচি ছাঁট করলে কি হয়, যে গাছের সাইডে যে স্প্রাউট যেগুলো খুব ভালো ছাড়ে ওই সময়টাতে, তার ফলে কি হয়, গাছটা ভলিউমে আমরা অনেকটাই বাড়াতে পারি। এখন সব থেকে আমাদের এখানে যেটা ভালো হচ্ছে টাটা ইয়েলো, এই গাছগুলো খুব এখানে, ওগুলোর মানে মোশনই ওরকম, ওটা বড় হয়, মানে গ্রুমিং হয়, খুব বড় হয় না, ডুয়ার্ফ হিসেবে খুব বড় হয় গাছটা।
আচ্ছা, বাড়িতে যারা ছাদ বাগান করেন তারা বাড়িতে কিভাবে ওই জৈব সার তৈরি করতে পারে সে ব্যাপারে একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই আমরা করেছি। আমরা তমলুক শহরে বিভিন্ন ছাদ বাগানে আমাদের যাতায়াত। তো বাড়ির পাশে আপনি কোনো একটা সিমেন্টের তারও নিতে পারেন, অথবা প্লাস্টিকের এখন যে ড্রামগুলো পাওয়া যায়, আমি বলবো সিমেন্ট অথবা মাটির কোনো হলেই ভালো হয়, তাতে রিয়াকশনটা খুব ভালো হয়।
হ্যাঁ
তাতে আপনার প্রতিদিন বাড়িতে যে আনাজগুলো বেশি হচ্ছে, সবজির খোসা, ভাতের ফ্যান, যেগুলো বেশি হচ্ছে ওগুলোকে এক জায়গাতে ফেলতে থাকুন এবং মাঝে মাঝে ওতে ফাঙ্গিসাইড দেবেন, কারণ যেহেতু জৈব পচছে তো ফাঙ্গাসই পচাচ্ছে, কিন্তু ভালো ফাঙ্গাসগুলো খারাপ ফাঙ্গাস বলে যেটা থাকছে দুটাই থাকে,
পচছে মানে ফাঙ্গাস তৈরি হবে। হ্যাঁ হ্যাঁ, সেই ভালো ফাঙ্গাস আর খারাপ ফাঙ্গাস, হ্যাঁ হ্যাঁ দুটোই থাকে। হ্যাঁ, ভালোটা গাছের কাজ করতেছে, উপকার করতেছে, আর খারাপটা গাছের ক্ষতি করতেছে।
একদম ক্ষতি করছে। তাই তো ওতে কিছুটা করে ফাঙ্গিসাইড মেশান, এক সপ্তাহ পচিয়ে রাখুন। কেউ কেউ চাইলে খুব ভালো হয় যেটা, ওর সাথে কিছুটা খোলও অন্য জায়গায় পচিয়ে রাখুন, যখন দিচ্ছেন দুটোকে একসাথে মিক্সড করে গাছে দিলে কি হয়, গাছ অ্যাকচুয়ালি গ্র্যানুলার ফর্মে বা স্ট্রং কিছু ফর্মে, ধরুন হাড় গুঁড়ো দিচ্ছেন, গাছ তো খেতে পারে না, গাছ লিকুইড ফর্মেই খায়।
মিশিয়ে, হ্যাঁ হ্যাঁ
অতএব ওটা যেহেতু খোল বা এগুলো সব পচে একটা লিকুইড হয়ে যাচ্ছে খুব ভালো, তো গাছ ওটা খুব যেটা খুব সহজে গ্রহণ করতে পারে, খুব দ্রুত আপনি ওটার মানে আউটপুটটা খুব দ্রুত পাবেন ওটা থেকে।
তৈরি হচ্ছে, হ্যাঁ সহজে গ্রহণ করতে পারে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বাড়িতে কি এমনিতে জৈব কীটনাশক তৈরি করা সম্ভব বা কিভাবে?
সম্ভব। আমাদের বাগান যেটা চলছে, আমি আপনাকে আগেই বলেছি যে জিরো পেস্টিসাইড। আমরা এখানে আমাদের রোগ পোকা আছে, যেহেতু এত বড় জায়গা, আর আমরা পোকা রোগ সবকে রেখেছি যাতে আমাদের পুরো ব্যাপারটাই বায়ো অ্যাস্থেটিক একটা প্লান্টেশন প্রোগ্রাম একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ, অভিযোজন করার ক্ষমতাটা তৈরি হয়।
তাতে আমরা মাঝে মাঝে নিম পাতাকে নিয়ে, নিম পাতাকে ফুটিয়ে, খুব ভালো করে ফুটিয়ে জলটাকে খুব তারপরে ভালো করে ঠান্ডা করতে হবে।
আচ্ছা,
ঠান্ডা হয়ে গেলে আপনি ছেঁকেও নিতে পারেন, অথবা ওই জলটাকেই আপনি স্প্রে হিসেবেও করতে পারেন বা মগ দিয়েও ছেটাতে পারেন। আমরা মাঝে মাঝে গোবর আমাদের এখানে পাওয়া যায়, কাউডাং যেটা, সেটাকেও খুব ভালো করে গুলিয়ে আমরা আমাদের ভেজিটেবলসে অ্যাপ্লাই করি, যাতে পেস্ট মাইট এগুলো যা না আসে।
হ্যাঁ, গোবর, হ্যাঁ। আচ্ছা, যারা নতুন উদ্যমে এই ছাদ বাগান করার প্রয়াসী তাদের জন্য আপনি কি বলতে চান?
আমি একটা, হ্যাঁ, আমরা ছাদ বাগান নিয়ে এবারেই আমাদের একটা ক্যানভাস ছিল আমাদের ফুলের মেলাতে, আমরা সবের বাড়িতে গিয়ে একটাই বলেছি যে লিমিটেড গাছ করতে হবে। ওনার, আপনি ধরুন ওনার একটা ছাদ বাগানে আপনার ভালো লাগা অনেকই থাকবে, যে আপনি দুটো গোলাপ, দুটো জবা, দুটো পেয়ারা, দুটো লেবু, হ্যাঁ হবে, কিন্তু খুব বেশি গাছ হয়ে গেলে কি হয়, ওটা আপনার কাছে একটা বিড়ম্বনার বিষয় হয়ে যাচ্ছে, সবাই ঠিক মতো পরিচর্যা পাচ্ছে না।
হ্যাঁ, পরিচর্যা পাবে না,
সেই জন্য একটাই মানে ছাদ বাগান খুবই ভালো হবে, আপনি স্পেস রাখুন, বা যাতে আপনি হাওয়া বাতাসটা পাস করতে পারবে গাছের মধ্য দিয়ে, এবং আপনার নিজেরও ভালো লাগবে আপনি যখন ঘোরাফেরা করতে পারবেন আপনি ছাদের ওপরে বসে, ভালো লাগবে।
হ্যাঁ, হাওয়া বাতাসটা সহজে পাস করতে পারবে, মাঝে মাঝে ঘোরাফেরা করবা যাবে।
তো লিমিটেড গাছ করুন, কম গাছ করুন, ভালো হবে গাছ, অনেক বেশি সুন্দর হবে আপনাদের বাগান।
তো বন্ধুরা, ইনার সঙ্গে কথা বলে আপনারা বা আমি অনেকটাই সম্পন্ন হলাম। তো যে সমস্ত ব্যক্তি বা মানুষজন নতুন উদ্যমে ছাদ বাগান করতে ইচ্ছুক, অবশ্যই তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা বিষয় থাকে কমেন্ট সেকশানে অবশ্যই আপনারা জানাবেন, আমি ইনার সঙ্গে সাক্ষাৎ করে বা যোগাযোগ করে আপনাদের সমস্যাজনিত যে বিষয় জানার আগ্রহ আপনি দেখিয়েছেন সেগুলো সমাধান করার চেষ্টা করব। সর্বোপরি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।
নমস্কার।